জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাপ উনি আজর ছিলেন, মূর্তি পূজা করতেন। ওনার নাম আজর, মূর্তি পূজা করতেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই মূর্তির বিরোধিতা করলেন, অর্থাৎ একটি ঘরের ভিতরে অনেকগুলো মূর্তি ছিলেন, আর এই মূর্তি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সে কুড়াল দিয়ে বাইরিয়া ভাঙ্গিয়া বড় মূর্তির কান্দে কুড়াল রাখিয়া থুয়াইছে। তখন বাদশা নমরুদের লোকজনে বলতেছে, এই কাম কে করতে পারে, কে করতে পারে? তো ইব্রাহিম আলাইহিস সালাম যে মূর্তি পছন্দ করে না, এটা তার বাপ ভালো করে জানতেন। তার বাপে সহযোগিতা করলেন যে এই কাজ আমার পোলাই করে, অর্থাৎ আমার পোলা ভগবান রে খুদারে দেয়া হয় না। নমরুদে ঘোষণা দিছিল যে ইব্রাহিম আলাইহিস সালাম রে ধরে আনা হোক এবং তাকে এমন শাস্তি দেওয়া হবো যে আগুন, জ্বলন্ত আগুনের মধ্যে ফালানি হবো। আগুনে ফালানির আগে অসংখ্য ফেরেশতায় ইব্রাহিম আলাইহিস সালামকে সহযোগিতা করার কারণে আগুনও ফালাইতে পারতেছেন না। তখন শয়তানে বুদ্ধি দিছিল যে ইব্রাহিম আলাইহিস সালামকে উলঙ্গ করতে পারলে অথবা উলঙ্গ করিয়া হেরে বেজ্জতি করলে ফেরেশতা যাবগা, এবং ওই কিছু মহিলা উলঙ্গ অবস্থায় এখানে অশ্লীল অবস্থায় রাখলে ফেরেশতারা যাবগা, ইব্রাহিম তখন সাহায্য হইতো না ফেরেশতা এবং আল্লাহর সাহায্য হইতো না, তখন আগুনে ফালানি সম্ভব হবো। নমরুদে বলছিল যে ইব্রাহিমের গায়ের পোশাক কে খুলতে পারবে তাকে মোটা অঙ্কের পুরস্কার দেওয়া হবে। ওই মুহূর্তে তার বাপ ইব্রাহিম আলাইহিস সালামের বাপ আজর, উনি খুব দ্রুত তাড়াতাড়ি আসতেছিল নমরুদের কাছে কথা কবার লেগে যায়, আমি আমার বাপে আমি আমার সন্তানের গায়ের পোশাক খুললে আমি উলঙ্গ করতে পারবো, মোটা পুরস্কারটা আমি নিব। ইব্রাহিম আলাইহিস সালাম আয়সা ইব্রাহিম আলাইহিস সালাম দেখতাছে তার বাপে যখন এই কথা বলতাছে তখন এত কষ্ট পাইছেন ইব্রাহিম আলাইহিস সালাম, উনি কান্তা ছিল আর বলতাছিল যে আল্লাহ, পৃথিবীতে সন্তান বিপদে পড়লে জানি মা এবং বাবা শুনলে পাগল হয়ে যায় সন্তানের বিপদ থেকে বাঁচাবার জন্যে, কিন্তু আমি এমনই একজন সন্তান যে আমার বাবা আমার বিপদে ফালাবার লেগে আরো সহযোগিতা করার লেগে আইতাছে, আমার তো বাঁচাবো দূরের কথা, আমার সহযোগিতা করব দূরের কথা, আয় আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই আপন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুঃখ করে কষ্ট করে এই কথাটা কেন বলছিল? যে উনি আশা করছিল তার বাবা জ্বলন্ত আগুনও যেন সন্তানকে না ফালায়, এই জন্য হয়তো রিকোয়েস্ট করব, কিন্তু না, এই সন্তান আগুন পড়ুক মরুক, এটা তার বাপ মনের থেকে চাইতেছে। মোটা অঙ্কের পুরস্কার নেওয়ার জন্য যখন সন্তানের পায়জামার ডুরি ধরছে, খুলবো টান দিব, তখন আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম সাহায্য চাইছি। আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলছে, জান্নাত থেকে এমন একটি কাপড় নিয়ে যাও যে এই কাপড়টা উপর দিয়ে পিন্দাইতে থাকবা আর তার বাপ আজরে নিচে দিয়ে কাপড় খুললে নিব ইব্রাহিমের, অথচ ইব্রাহিম আলাইহিস সালাম যেন অপমানিত না হয়, বেজ্জতি না হয়। ইব্রাহিম আলাইহিস সালামকে জান্নাতের পোশাক পিন্দা নিয়েছে। এরপরে যখন জ্বলন্ত আগুনে ফালানো হইল ইব্রাহিম আলাইহিস সালামকে, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে চল্লিশ দিন লাগাত বাঁচাইয়া তার ওখান থেকে বের করে আনলেন। এরপরে আর ওই দেশও ইব্রাহিম আলাইহিস সালাম থাকতেই পারল না, ওই দেশও ছেড়ে দিতে হইল তার। তো এখন হাসরের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালাম এত বড় সম্মানিত নবী হইয়া উঠবেন, তার পিতা আজরের জন্য মনে মনে নিয়ত করতেছে যে আমি সাফায়াত করি, বলি যে অন্তত পক্ষে আমার বাপ তো সে, আল্লাহ আমার বাপকে তুমি মাফ করে দাও, আমি ইব্রাহিমের সাথে জান্নাত দিয়া দাও, এরকম বলবো মনে মনে নিয়ত করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানহু তখন ইব্রাহিম আলাইহিস সালামের চোখের সামনে একটি মৃত গুইল, পচন ধরা একটি গুইল সাপকে ফালাইয়া রাখবেন ফেরেশতার মাধ্যমে। ওই গুইল থেকে এমন দুর্গন্ধ বাইরিতে থাকবে, ইব্রাহিম আলাইহিস সালাম দরখাস্তটা না করিয়া হিরা তখন বলবে, তাড়াতাড়ি এই গুইলটাকে নিয়ে সরাও, পালাও, ফেরেশতাদেরকে বলবে। ফেরেশতারা বলবো আমরা পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলবে, ঠিক আছে আমি নিয়ে জাহান্নামে ফালাই দিতেছি।
ওই গুলটাকে ফালায় হেরা যখন আয় হেরা তার বাপের জন্য দরখাস্ত করতে চাইব, তখন আল্লাহ তাআলা বলবেন, এখন তো কইরা কোনো লাভ নাই, কেননা তুমি তো তোমার পিতাকে নিজের হাতে জাহান্নামে ফেলাই থুয়েছো। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, আয় আল্লাহ, আমি আমার পিতাকে আমি জাহান্নামে কখন ফেলাই থুয়ে এলাম? বললো, আমি কি বলি নাই যে মানুষ আমি আল্লাহর নাফরমানি করলে জানোয়ারের চেয়েও নিকৃষ্ট, একটা কুকুরের চেয়েও নিকৃষ্ট, ইঁদুরের চেয়েও নিকৃষ্ট। কাজেই আমি তো তোমার বাপের সুরতে আমি হাসরের ময়দানে উঠাই নাই, চেহারায় উঠাই নাই, ওই মৃত গুলসব বানাইয়া ওই অবস্থায় আমি তোমার সামনে উঠাইছিলাম। কাজেই তুমি তোমার ওইটা দুর্গন্ধ দেখিয়া ওই গুল সাপটাকে নিয়ে তুমি তোমার নিজের হাতে জাহান্নামে ফেলাই থুয়েছ, তাহলে তোমার পিতারে তুমি জাহান্নামে ফেলাই থুয়েছ, জাহান্নামে বানাইয়া দিয়ে। তাই আমার ভাই, মূলত ইব্রাহিম আলাইহিস সালাম এত বড় সম্মানিত নবী, তার নাকের মধ্যে, তার চোখের সামনে তার পিতার এমন অবস্থা দেখাইলেন আল্লাহ তাআলা দুর্গন্ধ অবস্থায় এবং একটি জানোয়ারের সুরতে দেখাইলেন। আমরাও যদি এরকম আল্লাহকে না মানি, জাহান্নামের ভয় না পাই, তাহলে আল্লাহ যে কোরআনে বলছে যে তোমরা জানোয়ারের চেয়েও নিকৃষ্ট, জানোয়ারও অনেক ভালা। এর একটা ঘটনা আছে, একটা কুকুর উনি এরকম রাস্তা, এমন একটি রাস্তা দিয়ে আইতে আইতাছে, আর ওই রাস্তার থেকে আরেকজন এদিক দিয়ে গেলে একজন নামিয়া এটা খারো তেমন লাগবো, আর একজন রাস্তা দিয়ে যাওয়ান লাগবো, এমন অবস্থা। তো ওদিক দিয়ে হয়তো হযরতে বাইজিদ মুস্তাফি রহমতুল্লাহ আলাইহি আসতেছিল ওই বাতইরা রাস্তা দিয়া। বাইজিদ চিন্তা করতেছে কুকুর নামো, কুকুরে চিন্তা করতেছে বাইজিদ নামো। এমন অবস্থায় কুকুরের সামনে কেউ নামে না, কুকুরে নামতে যখন ইশারা দেয় কুকুর নামে না। তখন কুকুরের জবান খুলে গেছে, কুকুর বলতেছে, বাইজিদ আপনি আমার শরীরে ঘষা লাগলে আপনি মনে করতেছেন আপনার শরীর নাপাক হয়ে যাবে, আপনি বলেন তো এই নাপাক কি ধুইলে পাক হইতো না? হ্যাঁ হবে। তাহলে যদি কেউ কলবের ভিতরে মানে গুনাহ থাকে, সেটা যদি পাপ গুনাহ অন্যায় অপরাধের সাথে জড়িত থেকে গুনাহ করে, সেটা কি ধুইলে পাক হবে? বল না, সেটা তো পাক হইতো না। তাহলে মানুষ, তাহলে আমি কুকুরের গায়ে ঘষা লাগলে এটা পাক হয় পানি দিয়ে ধুইলে, কিন্তু সেটা পানি দিয়ে ধুইলে পাক হয় না, তাহলে নিকৃষ্ট কে হইল?
বলেন, এত সুন্দর কথা বললা কুকুর, তাহলে তো তুমি আমার বন্ধু। কুকুর বলে, না, আপনার সাথে আমার বন্ধুত্ব চলে না। কেন? এই জন্য চলে না, আপনি জবাব দেন, আপনি জান্নাতি না জাহান্নামী? বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলেন, সেটা তো আমি জানি না, আল্লাহ আমারে জান্নাতে দেব না জাহান্নামে দেব না বলতে পারি না। ধরে নেন আপনি জাহান্নামী হয়ে গেলেন, তাহলে হাসরের ময়দানে আমি কুকুর আপনার চেয়ে অনেক ভালা, কারণ আমার জন্য আল্লাহ তাআলা জাহান্নাম বানায় নাই, কিন্তু মানুষের জন্য জিনের জন্য জাহান্নাম বানাইছেন। মানুষ আর জিন গুনাহ করলে অন্যায় করলে জাহান্নামের আগুনে তারা জ্বলবেই, তাদের এর আর বিকল্প আর কোনো রাস্তা নাই বাঁচার জন্য। এই জন্যে কুকুর জবাব দিতেছে, তাহলে আপনি কি সেই মুহূর্তে যদি জাহান্নামী হন, আপনি আমার চেয়ে অনেক নিকৃষ্ট, আমি আপনার চেয়ে অনেক ভালো, কারণ আপনি জাহান্নামে গেছেন, আপনি নিকৃষ্ট হয়ে গেছেন, আর আমি জান্নাতে গেছি, আমি জান্নাতও নাই, আমার জাহান্নামও নাই, আমি আমি অনেক ভালা। আর ধরে নেন যদি আপনার উল্টা হয় যে হ্যাঁ আপনি জান্নাতি, তাহলে আপনি আমার চেয়ে অনেক ভালো। হ্যাঁ, উর্ফের ল্যাঙ্কের লোকের সাথে নিচা ল্যাঙ্কের লোকেদের বন্ধুত্ব হয় না, আমি আপনার চেয়ে অনেক নিচাই, আপনার সাথে আমার বন্ধুত্ব চলে না, কারণ আপনি জান্নাতি সম্মানিত, আর আমি না জান্নাত পাইলাম না জাহান্নাম পাইলাম, আমার দাম নাই, কাজে আপনার লগে আমার বন্ধুত্ব চলে না। কাজে কুকুর বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির সাথে বন্ধুত্ব করেন নাই। তাহলে বোঝা গেছে আপনি আমি সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত হইয়া যদি এরকম জানোয়ারের চেয়েও কুকুরের চেয়েও নিকৃষ্ট হই, তাহলে আমার এই জীবনের দাম নাই কোনো। এই জন্য আসুন আমরা তওবা করি, আমরা আল্লাহ তাআলার হুকুম বিধিবিধান মানি, নবীর তরিকায় চলি। যে কথাগুলো শুনি শুনলাম আমরা মানার চেষ্টা করি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।